আসসালামু আলাইকুম। ই-পর্চা যেভাবে ডাউনলোড করবেন আপনারা, তো এটা 2023 সালে কিন্তু ই-পর্চার যে সার্ভার ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু আপডেট হয়ে গেছে। তো এটা নতুন নিয়মে ই পর্চাটা ডাউনলোড করতে হবে। তো এটা সম্পূর্ণ বিস্তারিত দেখানো হবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ই-পর্চা কিন্তু 2023 সালে তাদের ওয়েবসাইটটা কিন্তু আপডেট করছে অনেকটাই। তো অনেকেই কিন্তু ই-পর্চা ডাউনলোডটা করতে পারতেছেন না। তো আজকে এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো eporcha gov bd থেকে আপনারা ই পর্চাটি ডাউনলোড করতে হবে। তো আপনারা ই-পর্চা লিখে সার্চ করবেন, এরকম একটা পেজ আসবে। তো eporcha gov bd যে লেখাটা আছে সেখানে ক্লিক করবেন। তো এখানে সার্ভে খতিয়ান অপশনটা যদি সিলেক্ট না করা থাকে তাহলে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সার্ভে খতিয়ানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বিভাগ ছেড়ে আপনাদের বিভাগ সিলেক্ট করবেন। তো আমি বিভাগ সিলেক্ট করলাম। তারপর জেলা সিলেক্ট করবেন, আপনাদের যেটা জেলা সেটা সিলেক্ট করবেন। তারপর উপজেলা সিলেক্ট করবেন। তারপর খতিয়ানের ধরন বিআরএস সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাদের যে মৌজা, তো সেখানে একটু লিখলেই আসিয়ে পড়বে আপনাদের মৌজা, তো সেখানে ক্লিক করবেন। তারপর খতিয়ান নম্বর দিবেন। খতিয়ান নম্বর দিয়ে সার্চ যে অপশনটা আছে খুঁজুন, সেখানে ক্লিক করবেন। তারপর নাম আসবে, সেখানে অপশন ক্লিক করবেন। তারপর এখানে ডিটেলস হবে দাগ নম্বর। তো খতিয়ান আবেদন যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিয়ে যাচাই অপশনে ক্লিক করবেন এবং নিচে যে অপশনটি আছে সেটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, এটা দেওয়ার পর আপনাদের কিন্তু এটা ফি দিতে হবে 100 টাকা অনলাইন কপি, আর একটা আছে সার্টিফাইড কপি। তো অনলাইন কপি আপনারা কিন্তু তাৎক্ষণিক পেয়ে যাবেন, ফি দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন আপনারা অনলাইন কপিটা ই-পর্চা। তো এখানে পেমেন্ট করার জন্য 5টি ধাপ আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো এগুলোর মাধ্যমে আপনারা ফিটি পেমেন্ট করতে পারবেন, ফি পেমেন্ট করতে পারবেন। তো সার্টিফাইড কপি কিন্তু 7 দিন সময় লাগবে এবং এটার ফিও কিন্তু 100 টাকা। আর অনলাইন কপি কিন্তু 100 টাকাই তাৎক্ষণিক পেয়ে যাবেন ওটা। তো আমরা আজকে অনলাইন কপিটাই ডাউনলোড করব। সার্টিফাইড কপি কিন্তু 7 দিন, তো আপনারা অনলাইন কপিটাই ডাউনলোড করে নেবেন। তো আমার এটা এই এনআইডি নম্বর দিয়েছি, জন্ম তারিখ দিয়েছি, যাচাই করেছি, অটোমেটিক পূরণ হয়ে গেছে। তো যেটার মধ্যে যেটা দিয়ে ফি প্রদান করবেন সেখানে ক্লিক করবেন এবং এটা যোগ করে পরবর্তী ধাপ ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটা কোড যাবে, তো সেই কোডটা লিখবেন। কোড লেখার পর আপনাদের বিকাশ পিন নাম্বারটা সেটা দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু খতিয়ানটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমি দেখাই যাচ্ছি কীভাবে ডাউনলোড হয়ে যাবে। যখন তখন খতিয়ানটা সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গেছে খতিয়ানটা। তো এটাই ছিল খতিয়ান, ই পর্চাটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখতেই পারতেছে না, ই পর্চাটা পেমেন্ট করার সাথে সাথে কিন্তু দিয়ে দিছে তাৎক্ষণিক। তো আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে এরকম নতুন ভিডিও দেওয়া মাত্র আপনার নিকট চলে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন ভিডিও আপনার নিকট চলে যাবে। তো সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।